ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে ও মদিনার মাটি রে।
ও মদিনার মাটি যে গজলটা আপনার, যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়, তাই আপনাকে অনুরোধ করব এটা গাওয়ার জন্য। বটতলা আলমাহির দিনিয়াত মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে সুমধুর সুমধুর কণ্ঠ থেকে হাফেজকারী জুবায়ের আহমদ আশরিফ সাহেবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুদূর বাংলাদেশ থেকে এসছেন, আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য, যেটা বাংলাদেশি টাইপের, বাংলাদেশ থেকে যিনি ইনি এসছেন, তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ছোট্ট করে একটা কিছু বক্তব্য, যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি, আপনার কাছ থেকে একটু শোনার জন্য, একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে কিছু বলতে পার কি বলবো, আমি তো আসলে কোরআন সুন্নাহ থেকে কথা বলি, সেগুলো আমি রিসার্চ করি। বাকি কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশ আপনাদের এই কলকাতায় বেশি দূর না কিন্তু, হ্যাঁ কয়েকশো এক এক দেড়শো কিলো দূরেই হবে এখান থেকে। তাই তো আমাকে যেহেতু আমাদের মাটিরে গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন, আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভারতে এসে সর্বপ্রথম আমি এই গজলটা গিয়েছিলাম, তো এই জন্যে আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি, এরপরে ইনশাআল্লাহ মোনাজাত হবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আমিন।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মক্তবের ছেলেরা।
খতম করেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তারা মক্তবের ছেলেরা কোরআন শরীফ খতম করেছে। আল্লাহ যেন এই কোরআন খতমকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যেন অত্র এলাকার উপর আল্লাহ পাকের খাস রহমত বরকত আল্লাহ যেন নাজিল করেন। জোরে বলেন আমিন।
আমিন।
অনেকের আব্বা নাই, আম্মা নাই, তারা কবরে আছেন, তাদের জন্য আমরা দোয়া করব। অনেকের স্ত্রী, অনেকের স্বামী মারা গেছেন, তাদের জন্য তারা আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন, আমরা তাদের জন্য মোনাজাত করবো। আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং যারা বেঁচে আছেন, আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আমি অনেক অসুস্থ, আল্লাহ যেন আমার শিফায়ে কামেলা আজেলা দান করেন। অনেক মুরব্বীরা অসুস্থ, আল্লাহ যেন সবাইকে যারা অসুস্থ সকলকে যেন শিফায়ে কামেলা আজেলায় কুল্লিয়া নসিব করেন, আমিন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.